বেগুন গাছে ফুল চলে এসেছে, কিন্তু এই পর্যায়ে গাছ থেকে আমি কোনো প্রকার ফলন নেব না, তাই সমস্ত ফুলগুলোই প্রুনিং করে দেব। আসলে গাছটা যে কন্ডিশনে ছিল সেখান থেকে গাছটাকে উদ্ধার করা এটা একটা বিরাট চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। বর্তমানে গাছটার কন্ডিশন এই রকম এসে দাঁড়িয়েছে। গাছটাকে সুস্থ করার লাস্ট স্টেপ যেটা রিপটিং, সেটা আজকে কমপ্লিট করব। বাগানের মাটি কিছুটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সুফলা এবং কিছুটা ডিএপি। এবার গাছটাকে আস্তে করে টব থেকে তুলে নিলাম এবং তোমরা দেখতেই পাচ্ছ গাছটায় কি পরিমাণে শেকড় হয়েছে। যাই হোক, গাছটাকে একদম মাঝ বরাবর বসিয়ে দিলাম এবং সম্পূর্ণ মাটি ভরাট করে দিলাম। পুরোপুরি ভরবো না, কিছুটা ফাঁকা রাখবো। আমি 12 বাই 12 ইঞ্চির গ্রো ব্যাগে এটা বসাচ্ছি, এর আগে ছিল এটা 8 ইঞ্চির টবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে মাটির একদম নিচ পর্যন্ত জল পৌঁছে যায়। ব্যাস, আর কোনো স্টেপ নেই। গাছটা এখন প্রায় পুরোপুরি সুস্থ। এবার ধীরে ধীরে নতুন করে ফলন আবার